ফিক্সড ফাইনাল এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ দশে ফোর বি,
এক লাখ দশে দিলে ভাই একেবারে জুতার তলামলা সিরা যাবো গা, আপনি দুইটা হাজার টাকা ছেড়ে দিলাম আপনার লেগে ভালোবেসে এক লাখ তেরো হাজার টাকা।
এক লাখ দশই দিতে হবে আজকে আপনাকে।
হ্যাঁ দেখছেন ভিউয়ার্স, হ্যাঁ
এটা দেন না কে?
দিয়ে দিলাম যান, দিয়ে দিলাম যান। এইটাও প্যাকেট মাল, এটার প্রাইস দিলাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার,
এক লাখ বিয়াল্লিশে দিয়ে দিলাম, আমার ভাই কইছে আমি না দিয়ে পারি, এক লাখ বিয়াল্লিশে দিয়ে দিলাম। মাত্র এক লাখ পঁয়ত্রিশ, মাত্র এক লাখ পঁয়ত্রিশ,
মাত্র এক লাখ বত্রিশ এক্স কানেক্ট, মাত্র এক লাখ বত্রিশ এক্স কানেক্ট।
মাত্র এক লাখ বত্রিশ এক্স ক্যারেট, মাত্র এক লাখ বত্রিশ এক্স ক্যারেট। দেলারা সিনি সারা হালকা বাতাসে রবিল ভাই আকাশে মরছি। মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা এবিএস, এক লাখ নাম্বার করা দশ বছর, বাইশের মডেল, দশ বছরের নাম্বার করে।
এবিএস, তাও নাম্বার করা, বাইশের মডেল,
হ্যাঁ এটা দিয়ে দিলাম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এটাও এক লাখ বত্রিশ হাজার,
এটাও দিয়ে দিলাম এক লাখ বত্রিশ হাজার টাকায় ব্ল্যাক ডায়মন্ড।
এক লক্ষ পঞ্চান্ন হাজার,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এবিএস পালসার তেইশের দশ বছরের নাম্বার।
এক লাখ বিশ হাজার টাকা,
হ্যাঁ দাদু থাকে না গো কিছু, আচ্ছা দিয়ে দিলাম ওকে।
আর থাকে এক লাখ বিশ হাজার,
ফিক্সড প্রাইস এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা জি এফআইএবিএস।
এক লক্ষ নব্বই, এফআইএবিএস
এটার প্রাইসটা হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা, ঠিক আছে, এক লাখ পঁচাশি হাজার টাকা প্রাইস হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
অনলি সত্তর, এক লাখ পঁচাশি, সত্তর।
হাওয়ায় দোলে হাওয়ায় উড়ে কত রঙের ঘুড়ি, এই না জগৎ জুড়ি। হাওয়ায় উড়ে হাওয়ায় দোলে কত রঙের ঘুড়ি, এই না জগৎ জুড়ি। নাটাই সুতা জারি হাতে তারি সন্ধান করি, হাওয়ায় উড়ে হাওয়ায় উড়ে হাওয়ায় দোলে কত রঙের ঘুড়ি, এই না জগৎ জুড়ি। হাওয়ায় উড়ে হাওয়ায় ঘুরে কত রঙের ঘুড়ি, এই ছোট্ট জীবনে আসছে, কিন্তু নাটাই সুতা কিন্তু একমাত্র সৃষ্টিকর্তার হাতে। এর জন্য ব্যবসা করতে হবে লিগেল হয়েতে, আমাদের দ্বারা যেন কোনো কাস্টমার কোনোদিন প্রতারিত না হয়, কষ্ট না পায়।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, আপনাদের পছন্দের জায়গায় কিন্তু চলে আসছি roman motors। আর আজকে যে বাইকগুলো আমরা দেখাবো সবগুলাই কিন্তু থাকবে রিজনেবল প্রাইসে। আজকে আমার সাথে আছেন কে আছেন?
রুবেল ভাই, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর roman motors, কেমন আছেন দাদু?
রুবেল ভাই। সবসময় অ্যাড্রেসটা সবার আগে বলেন, কারণটা কি?
হ্যাঁ, যোগাযোগের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর roman motors. স্ক্রিনে দিয়ে যে না, যদি বুঝ আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে পলওয়েল মার্কেটের বাম সাইড দিয়ে, ঠিক আছে।
কিন্তু আব্দুল্লাহপুর থেকে কোন দিক দিয়ে আসতে হবে এটা তো বলেন না।
যদি বুঝতে সমস্যা হয় স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে বাকি লোকেশনটুকু বলে দিব।
তারপরে
তারপর শুধু ভালোবাসা, ভিডিও শুরু করা যাক। কোন দিক দিয়ে শুরু করবো আপনি বলেন? আজকে আপনার এই অথৈ সাগরে আপনি আসছেন, যেদিক থেকে আপনার মন চায় আপনি সেদিক থেকে শুরু করতে পারেন।
যে কোনো এক সাইড থেকে শুরু করেন, যে কোনো এক সাইড থেকে করেন।
হ্যাঁ সরেন, আজকে পালসার দিয়ে শুরু করি, পালসার দিয়ে শুরু করি। আচ্ছা, এটা হচ্ছে হলো আপনার দুই দুই হাজার পনেরো মডেল, দশ বছরের নাম্বার।
দশ বছরের নাম্বার,
হ্যাঁ, পানির দামে দিব আজকে, দশ বছরের নাম্বার পালসার, পানির দামে মাত্র আশি হাজার টাকা, মাত্র আশিতে পালসার।
আশিতে পালসার।
এবিএস পালসার দেখতেছেন পাশে একটা তেইশের গাড়ি, দশ বছরের নাম্বার। হ্যাঁ, এবিএস সেন্সরটার প্রবলেম আছে। হ্যাঁ, আমি বলেই দিই, আমার ঠিক করানোর সময় লাই লোক নাই, কেউ নাই, যেমন আছে এমনি।
আচ্ছা,
গাড়ি কিন্তু চমৎকার কন্ডিশনে, যদি পায় তাহলে তো কোনো কথাই নাই, বাকবাকুম। এবিএস পালসার যদি নেয় দাদু ভাই, তেইশে কেনা, দশ বছরের নাম্বার, মাত্র এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এবিএস পালসার তেইশের দশ বছরের নাম্বার, ঠিক আছে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
তারপর দাদু ভাই দেখতেছেন আরেকটা পালসার, হ্যাঁ এটা হচ্ছে দুই দুই দিন কম পঁচিশের, দুই দিন কম পঁচিশের ওয়ান টেস্ট অবস্থায় আছে, সমগ্র বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করতে পারবে।
আরও একটা পালসার
কুরিয়ারের সুব্যবস্থা আছে, দশ হাজার টাকা বুকিং মানি দিলে কুরিয়ার করে দিব, বাকি টাকাটা কুরিয়ারে দিয়ে গাড়ি নিয়ে যাবে, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ঠিক আছে।
এক লাখ পঞ্চান্ন। আচ্ছা,
আচ্ছা, তারপর এই যে একটা দেখতেছেন, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, তেইশে কেনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, কিনবে পুরান পাবে নতুন, চকচক করে চেহারা দেওয়া যায়। হ্যাঁ, যদি এটা কোনো ভালোবাসার বাই নাই তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্ক, এক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ডাবল ডিস্ক পঁয়তাল্লিশ,
আপনার চয়েস, এক লাখ পঁয়তাল্লিশ দেখি বাইশের গাড়ি তেইশে কেনা এটা নিবেন, নাকি দুই দিন কম পঁচিশের গাড়ি এক লাখ পঞ্চান্ন তো নিবেন, নাকি এবিএস তেইশের গাড়ি দশ বছর নাম্বার করা এক লক্ষ পঞ্চাশ দিয়ে নিবেন, এ সরি এক লক্ষ পঞ্চান্ন দিয়ে নিবেন, নাকি দশ বছরের নাম্বার করা পালসার আশি দিয়ে নিবেন, your choice. চলেন দাদু ভাই, জিক্সার লাভার যারা আছে নেকেড ভার্সন ওদিকে চলে যাই।
যার যেটা ভাল লাগে।
হ্যাঁ,
হুম,
আপনি দেখতেছেন এই গাড়িটা হচ্ছে তেইশের গাড়ি, তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন। এটাকে মনোটন ক্লাসিককে এসএফ বানাইছে।
এসএফ বানানো হয়েছে
হ্যাঁ, মনোটন ক্লাসিককে এসএফ বানাইছে, নাম্বার করা, খালি চালাবেন কর করা, সমগ্র বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে যাইতে মন চায়, ঠিক আছে। কোনো প্রবলেম দিলে গাড়ি কান্দে করে নিয়ে আসবো আমি, সেই লোক, ঠিক আছে। তো যদি নিতে চান ভাই তাহলে এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। হ্যাঁ, এক লাখ সত্তর হাজার টাকা, ঠিক আছে।
এক লাখ সত্তর। আচ্ছা,
আপনার যদি এই প্রাইজের এসএফ বানানো ছাড়া মনোটনও কিন্তু এই প্রাইজে এই কন্ডিশনের গাড়ি পাবেন না। ব্ল্যাক ডায়মন্ড আমি আপনাদেরকে দিচ্ছি কেন, অঙ্গীকারবদ্ধ, যত কমে আপনাদের হাতে তুলে দেওয়া যায়। এই যে একটা দেখতেছেন নেকেড ভার্সন দুই হাজার তেইশের গাড়ি, দুই হাজার তেইশের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়, ঠিক আছে। চালাইবেন ধুমায়া, টেকনাফ থেকে তেতুলিয়া, তেতুলিয়া থেকে টেকনাফ চালাবেন, কোনো সমস্যা নাই, পানির মতো। যদি আইসা চালায়া ভালো না লাগে, যাওয়া আসার ভাড়া ফ্রি, যাওয়া আসার ভাড়া ফ্রি দিয়ে দিব। যদি কোনো ভালোবাসার বাই নেয়, নাম্বার করা গাড়ি মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা, ঠিক আছে, এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি।
এর একটা মাল দেখতেছেন এফআই এবিএস, এফআই এবিএস দুই হাজার একুশের মডেল, নাম্বার করা গাড়ি, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
এফআইবিএস
এটাও যদি চালায় ভালো না লাগে, যাওয়া আসার গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিব। হ্যাঁ, মাত্র পানির দামে দিয়ে দিচ্ছি, ফিক্সড প্রাইস এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা, জি এফআই এবিএস নাম্বার করা।
এক লক্ষ নব্বই, এফআইবিএস নাম্বার করা।
ডিসকভার দেখছেন, ডিসকভার তো লাভার অনেক, দিয়ে তো পারি না।
দিয়ে পারি না। এটা হচ্ছে দুই হাজার চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়। গাড়ি চলা মনে হয় আট হাজার না নয় হাজারের মতো চলা। যদি এই গাড়িটা নেয় ফিক্সড প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ।
এসপি শাহিন, রাজার রাজা, মহারাজা, শ্রেষ্ঠ রাজা, প্রজা, হ্যাঁ যা আছে সব প্রজা, কিন্তু এটা কিন্তু মহারাজা।
ডিসকভার টোয়েন্টি ফাইভ
কি গ্যারান্টি চান আপনার, সব মেমোতে লিখে দিব, ঠিক আছে। ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাইশের মডেল, তেইশে কেনা, ঠিক আছে। এক প্রবাসী বাংলাদেশে আসছিল, সাত মাস চালাইছে, আবার আমাকে দিয়ে সে দেশের বাইরে চলে গেছে, ঠিক আছে। সাত মাস চলছে গাড়িটা। যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, হ্যাঁ এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ।
কিন্তু একটা বিষয় আপনি দেখেন, সাত মাসে সাত মাস গাড়ি চালাইছে ওয়ান টেস্ট অবস্থায়, উনি কিন্তু দূরে যাইতে পারে না, ওই গ্রামের ভিতরে টুকটুক করে এনে গেছে, আত্মীয়র বাসায় গেছে, একটু ডাইনে বামে এই চালাইছে। যদি লাগে নিয়ে যান, এই গাড়ি পাওয়া যায় না এখন আর, মার্কেটেও নাই, ঠিক আছে। দাদু
জিক্সার
জিক্সার গুলাই দেখাই। জিক্সার এটা হচ্ছে হলো দুই হাজার বাইশের মডেল, তেইশে কেনা, তেইশে registration, first party, smart card, মালিকানা অ্যাভেলেবেল, মালিক আমার শোরুমের আশেপাশেই থাকে, হ্যাঁ চমৎকার কন্ডিশনে আছে, চমৎকার কন্ডিশনে। যদি এই গাড়িটা কেউ নেয় তাহলে এটার প্রাইস হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সালাউদ্দিন ভাইয়ের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তেষট্টি হাজার টাকা, এক লাখ তেষট্টি হাজার টাকা।
এক লাখ তেষট্টিতে জিক্সার, তাও তেইশের,
হ্যাঁ আগুন গাড়ি, আগুন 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 আগুন, হ্যাঁ আগুন। এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়, হ্যাঁ ট্যাক্স টোকেন আপডেট আছে। যদি কোনো ভালোবাসার ভাইয়ের লাগে, চিনলে সোনা না চিনলে ছাই, চিনলে সোনা না চিনলে ছাই। আসলে একটা জিনিস আপনি দেখেন, এখানে কিন্তু চারটা কোয়ালিটির গাড়ি আছে, এই চারটা জিক্সার আছে।
চারটা জিক্সার
এটার প্রাইস দিছি এক লক্ষ তেষট্টি হাজার টাকা, প্যাকেট মাল। এটাও প্যাকেট মাল, এটার প্রাইস দিলাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ বিয়াল্লিশে দিয়ে দিলাম।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার,
আমার ভাই কইছে আমি না দিয়ে পারি, এক লাখ বিয়াল্লিশে দিয়ে দিলাম। আবার এখানে দেখেন একটা উনিশের মডেল আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মালিকানা অ্যাভেলেবেল, হ্যাঁ এটা দিয়ে দিলাম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এটাও এক লাখ বত্রিশ হাজার,
এটাও দিয়ে দিলাম এক লাখ বত্রিশ হাজার টাকায় ব্ল্যাক ডায়মন্ড। আবার দেখেন এখানে ডাবল ডিস্ক আছে, ডাবল ডিস্ক আছে, double disc, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল, স্পেয়ার একটা কিট লাগানো আছে, নিচে কিট লাগানো আছে।
ডাবল ডিস্ক। আচ্ছা এই যে
যদি এই গাড়িটা কেউ নেয় তাহলে এটাও মনে করেন চিনলে সোনা না চিনলে ছাই, ডাবল ডিস্কের গাড়ি মাত্র দিয়ে দিলাম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এটা এক লাখ বত্রিশ, তাতে কি হয়েছে?
এই ডাবল ডিস্ক তো তাতে দিয়ে দিতাম, একই দামে দিতাম, দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিলাম।
দেন দেন এক লাখ বত্রিশ।
ওকে চলেন সামনের দিকে আগাই, একটু ছোট গজিয়ে যাই।
প্লাটিনা।
হ্যাঁ Platina S gear, Platina S gear. আমি সবসময় প্লাটিনা নিয়ে আপনাদেরকে একটা গল্প বলে থাকি যে প্লাটিনাটা হচ্ছে হলো কই মাছ, দেশি কই মাছ। দেখবেন যে হালকা বৃষ্টি হলে সে রোডের উপর দিয়ে দৌড়ানো থাকবে, কাঁসা দিয়ে রোডের উপর দিয়ে দৌড়ায়, তারপর এটা খাপা দিয়ে ধরলেন, তারপর ছাই দিয়ে কাটলেন, তারপর আবার আশ্রাইলেন, আবার গরম তেলের মধ্যে ছাড়লেন, লবণ দা হলুদ দা মশলা দা মাখায় কড়ার মধ্যে লাফায়। তাহলে এইটার নাম হচ্ছে প্লাটিনা। খুইলা পড়ে গেল তিনজন নিয়ে চারজন নিয়ে চলে এইগুলাই। আপনারা দেখবেন গ্রাম অঞ্চলে চারজন পাঁচজন নিয়ে চিনির বস্তা, আটার বস্তা, ময়দার বস্তা, লবণের বস্তা যা আছে সব টানে, এবং দেখবেন যে টিপও মারে এই গাড়ি দিয়া।
আচ্ছা,
তারপরে যে টিপ মারে দেখে যে গাড়িকে এটা ছোট করে দেখা যাবে না, এটা দিয়ে চাইলে আপনি অফিস আদালত যা কিছু মন চায় আপনি করতে পারবেন, যেই কাজে ব্যবহার করেন সে সেই কাজেই মনে করেন যে লবণের মতো কার্যকর।
যে যেই কাজে ব্যবহার করে।
তো এটা হচ্ছে বাইশের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সমগ্র বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করবেন মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার।
নতুন নিলে এক লাখ উনপঞ্চাশ, আমার কাছ থেকে নিলে আশি। এটা এস গিয়ার ডিজিটাল মিটারের গাড়ি, ঠিক আছে।
ওকে,
ডিসকভার, এক লক্ষ উনচল্লিশ হাজার টাকার গাড়ি, দুই হাজার উনিশের মডেল, ডিজিটাল মিটারের, ওয়ান টেস্ট অবস্থায় আছে। যদি এটা নেন তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর, ওকে,
আচ্ছা, এখানে আপনি দেখেন এটা হচ্ছে হলো দুই হাজার চোদ্দো পনেরোর মডেল, এটা একশো পঞ্চাশ সিসি বাইক, ওয়ান টেস্ট অবস্থায় আছে। গাড়িটা দীর্ঘ কয়েক বছর গাড়িটা বসা ছিল, ঠিক আছে। এটাও এক প্রবাসীর গাড়ি, যদি নিতে চান নিয়ে যান, ইঞ্জিনটা একদম করকরা বাঘের মতো। তাই এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র ষাট হাজার টাকা। হ্যাঁ, মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার।
ওকে, হ্যাঁ, ফোর বি লাভার যারা আছে, ফোর বি হচ্ছে ছিল ইয়াং জেনারেশনের ক্রাশ।
চলে আসি ফোর বিতে,
কারণ এই ফোর বি নিয়ে কি বলবো আমি, এটা F I A B S, yeah sorry A B S X connect double disc, দুই হাজার বাইশের মডেল, দশ বছরের নাম্বার, দুই বছর দুই হাজার বাইশের মডেল, দশ বছরের নাম্বার।
দশ বছর নাম্বার,
কত যদি দিচ্ছি জানেন? আপনি শুনলে অবাক, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
কত? এবিএস, তাও নাম্বার করা, বাইশের মডেল,
এবিএস এক লাখ নাম্বার করা, দশ বছর, বাইশের মডেল, দশ বছরের নাম্বার করা। তারপরে আপনার ভালোবাসায় আপনি অবাক হয়েছেন, আরেকটু অবাক করি, আরো এক হাজার ডিসকাউন্ট, এক লাখ চুয়ান্নতে দিয়ে দিলাম, ঠিক আছে।
এক লাখ চুয়ান্ন।
এখানে দেখতেছেন আপনি একটা ফোর বি, ফোর বি এটা হচ্ছে দুই হাজার বিশের model, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল, যে কোনো সময়। কালকে স্মার্ট কার্ড আমি উঠাই নিয়ে আসছি, গতকালকে, ঠিক আছে।
তাই
এটাই নিয়ে আসছি একদম নতুন চকচকা, শুধু আমি হাত দিছি, এছাড়া আর কেউ হাত দেয় না স্মার্ট কার্ডের। তারপরে দ্বিতীয় আপনি হাত দিবেন, দ্বিতীয় মালিক হবেন, কোনো সমস্যা নাই। এটা যদি নেন আপনি ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ দশে ফোর বি,
এক লাখ দশে দিলে ভাই একেবারে জুতার তলামলা ছিঁড়ে যাবো গা, আপনি দুইটা হাজার টাকা ছেড়ে দিলাম আপনার লেগে ভালোবেসে, এক লাখ তেরো হাজার টাকা।
এক লাখ দশই দিতে হবে আজকে আপনার, এটা
হ্যাঁ দেখছেন ভিউয়ার্স, হ্যাঁ
দেন না কে?
দিয়ে দিলাম যান, দিয়ে দিলাম যান, জীবনে যান খুশি হন।
এক লাখ দশ ফোর বি, খুশি খুশি।
হ্যাঁ দিয়ে দিলাম যান, খুশি আপনি?
নেক্সট,
আচ্ছা, এটাও বাইশের, এটাও বাইশের, এটাও এক্সকানেট, এটাও এক্সকানেট, এটাও তেইশে, তেইশে কেনা, এটাও তেইশে কেনা, এটা ওয়ান টেস্ট, এটা ওয়ান টেস্ট। যেইটা নিতে মন চায় আপনার নিতে পারেন। হ্যাঁ, কালোটা নেবেন না লালটা নেবেন, মাত্র এক লাখ পঁয়ত্রিশ, মাত্র এক লাখ পঁয়ত্রিশ,
মাত্র এক লাখ বত্রিশ এক্স কানেক্ট, মাত্র এক লাখ বত্রিশ এক্স কানেক্ট,
মাত্র এক লাখ বত্রিশ এক্স কানেক্ট, মাত্র এক লাখ বত্রিশ এক্স কানেক্ট। দেলারা চিনি সারা হালকা বাতাসে রবিল ভাই আকাশে মরছি। ওকে চলেন সামনের দিকে আগাই, যাগুয়া সামনের দিকে আগুয়া।
Metro plus,
দাদু মেট্রো প্লাস তেইশের গাড়ি, চিনলে সোনা, না চিনলে ছাই।
হুম, ছাই,
বছরের পর বছর চালাবেন, যুগের পর যুগ চালাবেন, সবচেয়ে শক্তপোক্ত মজবুত গাড়ি হচ্ছে মেট্রো প্লাস। মেট্রো প্লাসের লাভারদের জন্য বলতেছি, তেইশের গাড়ি নিজের নামে নিয়ে নাম্বার করে নেন, নিজে ফার্স্ট ওনার হন, চমৎকার কন্ডিশনের গাড়ি। মাত্র এটার প্রাইস হচ্ছে দাদু ভাই দিয়ে দিলাম পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা।
কত? অনলি আশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা,
না না কিনতেও পারি না দাদা, এটা সম্ভব না কোনো না। আচ্ছা আমি তিরাশি করে দিলাম আপনারা জান, তিরাশি করে দিলাম।
তিরাশিতে মেট্রো প্লাস।
হ্যাঁ সিডিআই, আপনি হুন্ডার জগতের রাজা কে ছিল বলেন? এইচ হান্ড্রেড সিডিআই, যেটা নাকি এখনো যা যারা চালায় মানুষ তাকায় তাকে সম্মান করে অন্যভাবে, সার্জেন্টরাও সম্মান করে, দেখবেন এই গাড়ি চালাইলে আটকায় না, কারণ জানে এগুলাই এগুলাই জেন্টলম্যানরা চালায়।
হ্যাঁ,
তো এই গাড়িটা যদি কেউ নেয়, ইঞ্জিনে ব্যালেন্সার সহ আছে, নাম্বার করা জিরো থ্রির নাম্বার, ব্লু বুকটা এখনো চকচক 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 করে, ঠিক আছে, নতুনের মতো।
আচ্ছা,
এই গাড়িটা যদি কেউ নেয় তাহলে এটা প্রাইস হলো পঁচাশি হাজার টাকা অনলি। হ্যাঁ অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার,
এই গাড়ি আমি দেখছি এদিনকে সিলেটে একটা ভিডিওতে দেখছি, সিলেটে কিনে নিতেছে টাকা দিয়া তিন লক্ষ পঞ্চাশ দিয়া, জিরো টু নাম্বার, তিন লক্ষ পঞ্চাশ দিয়ে কিনে নিতেছে। অথচ এরা যদি এইটি নজরে পড়ে তাহলে এটি নিয়ে ঠিকই এরা বানায় এই দামে বিক্রি করবে, ঠিক আছে। আচ্ছা প্লাটিনা বলছি তো কই মাছের আত্মা, কেঁচা কেঁচা করে তেলের মধ্যে ছাড়বেন, তারপরে দেখবেন নাচবে।
প্লাটিনা
সেই ভাইদের জন্য প্লাটিনা যারা চান, সেলফ স্টার্টের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র তিপ্পান্ন হাজার টাকা, উনিশের ম্যানুফ্যাকচার, তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার।
চলেন দাদু ভাই এ এদিকে যাই।
জিএসএক্স
জিএক্স এক্স, জিএসএক্স, এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়। এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তরে জিএক্স এক্স।
সত্তরে জিএসএক্স
স্ট্রাইকার দুই হাজার উনিশের মডেল, উনিশের model, tax token update, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়। এটার প্রাইসটা হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা।
অনলি সত্তর,
আচ্ছা দাদু ভাই, এটাও বেচ চালাইছি, এটাও বেচ চালাইছি, এটাও বেচ চালাইছি, এটাও বেচ চালাইছি, এটাও নিচে প্রবাসী ভাই, এটাও নিচে প্রবাসী ভাই, এটাও নিচে প্রবাসী ভাই, এটাও নিচে প্রবাসী ভাই, কিন্তু শোরুমেই রয়েছে, কিন্তু গাড়ি তো নেয় না ভাই, অনেকদিন হয়ে গেল, ঠিক আছে।
এটা বেচে চালাইছি, সব বেচা।
ভাইকে কয়ে দিন গাড়িগুলো যেন নিয়ে যায়, ঠিক আছে।
জিক্সার
আচ্ছা জিক্সার ডাবল ডিস্ক, কি ডিস্ক?
ডাবল ডিস্ক
ডাবল ডিস্ক, দুই হাজার, এটা হচ্ছে দুই হাজার আপনার এই উনিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। যদি কোনো ভালোবাসার ভাই না, এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা
কি কন ভাই, আমি কি তা এটা কি আমি কি এটা কি চায়না গাড়ি বেচতেছি ভাই? ডাবল ডিস্কের গাড়ি ভাই, করকরা গাড়ি বসা ছিল, প্যাকেট মাল দিয়ে দিলাম তার এক হাজার টাকা অন্য করলাম একুশ।
দিবেন না জামুগা একুশ, তাহলে বিশই করে দেন, এক লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ হাঙ্ক, হ্যাঁ দাদু থাকে না গো কিছু, আচ্ছা দিয়ে দিলাম ওকে।
আর টাকা এক লাখ বিশ হাজার, হুম
দাদু হাঙ্ক, হাঙ্ক, হাঙ্ক গাড়ি, এটা হচ্ছিল আপনার ইয়ের মডেল, এই কি বলে দুই হাজার আঠারো model, tax token update, smart কার্ডের গাড়ি, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়। পুরো গাড়িটা পলি করা আছে, পলিটির উপরে ময়লা উঠাইলে একদম ক্লিন সাদা বাইরেইব। যদি এটা নেয় তাহলে এটার প্রাইস হলো পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর, অনলি সত্তর হাজার টাকা।
আরে না কিনতে পারি না, কি কর না কোন, না না সম্ভব না, আমি এক এক হাজার টাকা সম্মান করলাম দাদু, চুয়াত্তর, হ্যাঁ চুয়াত্তর হাজার টাকা।
আরে বাহাত্তর হাজার টাকা, আরে পারবেন চুয়াত্তর, আচ্ছা বুঝছি। নেক্সট
আর এই যে একটা আছে, এটা হচ্ছে সিবি টিগার, সিবি টিগার, এটি জাতি গাড়ি, এটি নিয়ে বলার কোনো কিছু নাই। এটা দুই হাজার সতেরোর মডেল, না সরি দুই হাজার ষোলোর model, first party smart card, মালিকানা অ্যাভেলেবল, দশ বছরের নাম্বার। যদি এটা নেয় কেউ তাহলে এটা পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর,
সিবি জেড চমৎকার, এত সুন্দর ফ্রেশ সিবি জেড পাওয়া যায় না দাদু ভাই, পাওয়াই যায় না এত সুন্দর ফ্রেশ সিবি জেড। তারপরে যদি কেউ নেয় এটার প্রাইস হলো মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার,
আমাদের যোগাযোগের ঠিকানা কোথায়?
ঢাকা উত্তর আবদুল্লাপুর।
ঢাকা উত্তর আবদুল্লাপুর roman motors. আসলে ভিউয়ার যারা আছে সবসময় আমাকে ফোন দিয়ে বলে ভাই আপনার ঠিকানাটা কোথায়, ঠিকানাটা কিন্তু আমরা ভিডিওর শুরু থেকেই বলে দিই। তারপরও বুঝতে সমস্যা হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর কি বলবো দাদু ভাই, কোনো কমেন্ট টমেন্ট আছে কাগজপত্রের বিষয়ে?
কাগজপত্র বেশি
কাগজপত্রের বিষয়ে একটা জিনিস মনে রাখবেন, মায়ের বুকে শাল দুধ যেরকম খাঁটি, হ্যাঁ ঠিক এরকম রোমান মোটরসের পেপারস হচ্ছে খাঁটি। গাড়ি একটু উনিশ বিশ সমস্যা হইতেই পারে, এটা দুই চার হাজার টাকা খরচ করলে আপনি সমাধান করতে পারবেন। কিন্তু যদি আপনার গাড়ির পেপারসের সমস্যা থাকে তাহলে আপনি এই গাড়িটা চালাইতে পারবেন না, পুরো টাকাটাই জ্বলা যাবে। এর জন্য আমরা সবসময় প্রথম প্রায়োরিটি হচ্ছে পেপারস, দেন হচ্ছে হলো গাড়ি।
এই হচ্ছে বিষয়। তো যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি যত্নশীল হন, মা বাবার প্রতি যত্নশীল হন, এবং সবসময় মনে রাখবেন আপনি নিজেই শুধু নিজের, আপনি ছাড়া আপনারা আর কেউ নাই, এক সৃষ্টিকর্তা ছাড়া। ভালো থাকেন। যোগাযোগের ঠিকানা ঢাকা উত্তর আবদুল্লাপুর, roman motors. আসসালামু আলাইকুম।